আসসালামু আলাইকুম। এহসান গ্লোবালের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আপনাদের যাদের iqama রিনিউ হচ্ছে না তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আপনাদের iqama রিনিউ হচ্ছে না, অনেকের হচ্ছে অনেকের হচ্ছে না। তো iqama রিনিউ ক্ষেত্রে দুইটি অপশন থাকে, তো সেটা পরে যাচ্ছি। আগে এটা জানা প্রয়োজন যে iqama রিনিউ করতে কি কি লাগে। প্রথমত আপনাকে ইন্স্যুরেন্স করতে হবে, দ্বিতীয়ত আপনাকে মুক্তবা আমল নামাতে হবে, মুক্তবা আমল পে করতে হবে, তারপরে হচ্ছে কপিলের absher বা muqeem থেকে আপনার iqama রিনিউ করতে হবে। এক্ষেত্রে দুটি বিষয় আছে। এক, আপনি কি শরিকার মাধ্যমে আছেন নাকি আপনি ছোট মুয়াসসাসার মাধ্যমে আছেন। যদি শরিকার মাধ্যমে হয় তাহলে ইফার মাধ্যমে করতে হবে, আর যদি আপনি ছোট মুয়াসসাসার মাধ্যমে হন তাহলে কফিলের কোয়ার মাধ্যমে আপনার iqama রিনিউ করতে হবে। কিন্তু এখন যাদের ইফার মাধ্যমে করতে হবে তার ইফার সার্ভার বন্ধ থাকার কারণে অনেকের iqama রিনিউ হচ্ছে না। এটাই হলো মূল বিষয়। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কোনো কোশ্চেন থাকলে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।